স্থান বৃন্দ নিলয়ান দিব্যস্থান ধিবাসিনী।
বিষ্ণুপুর পূজা সংঘের এবার তেরাশিতম দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হল আজ উল্টো রথের দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক দিলীপ মণ্ডল এবং বিষ্ণুপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক গৌতম মিত্র সহ অন্যান্যরা। বিষ্ণুপুর পূজা সংঘের সভাপতি সিকান্দার শেখের বক্তব্য, এবারে পুজোর থিম মা আমি আইফোন হতে চাই।
জন্য অনুরোধ করবো কিছু, এবং তার সাথে বলে দিই, আমাদের পুজোটা এবছর হতে চলেছে মোবাইল নিয়ে সচেতনতা।
বা ফোনের যে সচেতনতা, আমরা অনেক কিছু সচেতনতা অ্যাওয়ারনেসের জন্য আমরা বলে থাকি। যেমন আমরা বলি সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালাও নিজেকে বাঁচাও। ঠিক সেইভাবে আবার কখনো কখনো আমরা বলে থাকি জলই জীবন, জলকে বাঁচাতে হবে। কখনো আমরা বলে থাকি গাছকে গাছ লাগাও প্রাণ বাঁচাও। ঠিক সেইভাবেই আমাদের এই ফোনের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে আজকের এটার অনেক সুযোগ আছে, অনেক পরিব্যাপ্তি আছে, অনেক লাভ আছে।
আমাদের মাননীয় রাষ্ট্রমন্ত্রী পরিবহন দপ্তর দিলীপ মণ্ডল সাহেব, তো ওনার এই অভিভাবকত্বের জন্যই এখানে বিষ্ণুপুর এত শান্তিপূর্ণ এবং আমরাও মানে অত্যন্ত ভালোভাবে সবার সঙ্গে মিলেমিশে কাজটা করার সুযোগ পাই। আশা করব যে ওনা উনি এরকম ছাতার মতো বিষ্ণুপুর অঞ্চলের আমাদের অভিভাবকের জায়গাটা ধরে রাখবেন এবং সবাই এখানে খুব নিরাপদে শান্তিতে খুব ভালোভাবে এই অনুষ্ঠানগুলো সেলিব্রেট করার সুযোগ পাচ্ছে। এটা কন্টিনিউড হবে। আমার আগাম শুভেচ্ছা রইল। এবারে যে থিমটা খুব অভিনব থিম সিকান্দারটা সিলেক্ট করেছেন এবং খুব বার্নিং ইস্যুও বটে এটা। তবে আশা করব যে একটা নতুন কিছু দেখার জন্য আমরা যাতে বিষ্ণুপুরবাসী প্রত্যেকে খুব আনন্দ পাবে যে, এবং সবটা এখনই ডাইভার্স করে দিলে ওই উৎসাহটা থাকবে না। আশা করি খুব একটা চিত্তাকর্ষক পুজো অনুষ্ঠান আমরা পেতে চলেছি, এই আশা রেখে সবাইকে বিষ্ণুপুর থানার তরফ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.